হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি বাপ্পা আর তোমরা দেখছো আরবিএস ব্রাদার্স ইউটিউব চ্যানেল। আমরা আজকে চলে এসেছি মাকড়া মেলা। তোমরা দেখো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, এনজয় করো। দেখো বন্ধুরা, আমরা নদীর পাড়ে হয়ে হেঁটে হেঁটে যাচ্ছি মাকড়া মেলা। দেখো আর একটু পরে পৌঁছে যাবো। দেখো অবশেষে আমরা চলে এসেছি মাকড়া মেলা। দেখো এই দেখো মাকড়া মেলা আমরা এন্ট্রি করছি। দেখো আরে পাবলিকের ভিড়টা একবার দেখো বন্ধুরা, সেই লেভেলের লোক এসেছে, মানে একদম মানে ঠেলা ঠেলির ভিড়, একদম চেঁচামেচি, বহুত অনেক কিছু জিনিস। তোমরা পুরো ভিডিওটা এনজয় করো। দেখো বন্ধুরা, যা পরিমাণে মাকড়া মেলায় ভিড় সেটা আর কি বলবো। কে কে মাকড়া মেলায় গিয়েছিলে কমেন্টে জানাবে কিন্তু। হরেক মাল পাঁচ টাকার থেকে শুরু। দোকানগুলো দেখো বন্ধুরা, সেই লেভেলের দোকান একদম, কুড়ি টাকা, পাঁচ টাকা, সাত টাকা, সব রকমের জিনিস আছে একদম। দেখো বাচ্চাদের খেলনার থেকে নাকের কানের যা নিবে একদম। তো টেডিগুলো দেখো কুড়ি, হরেক মাল দশ টাকা, এদিকে দেখো কুড়ি টাকা। দেখো আর সেই লেভেলের ভিড় বন্ধুরা, ঠেলে একদম সরিয়ে দিচ্ছে, ক্যামেরা ম্যামেরা লড়িয়ে দিচ্ছে একদম। তো টেডিগুলো দেখো, তোমাদের গার্লফ্রেন্ডের জন্য কিনে নেবে। দেখো দেখো সবাই হাই বলছে, অনেক রকম জিনিস হচ্ছে মেলা, মানে যা বলবে তাই একদম। দেখো সেই লেভেলের ভিড়, আমাকে একদম সাইডে সাইডে হয়ে চলে আসতে হচ্ছে একদম। দেখো বন্ধুরা, তো নাগরদোলা, ব্রেক ডান্স, স্লিপার এবং অনেক কিছু বসেছে। দেখো বাচ্চাদের ঘোড়া, অনেক কিছু, নৌকা। দেখো বন্ধুরা একদম চা কফি যা খাবে সব পাওয়া যায় এই মেলায়। আর ওদিকে দেখো, ওদিকে সার্কাস হচ্ছে, অনেক কিছু বিক্রি হচ্ছে। দেখো সেই লেভেলের লোক এসেছে বন্ধুরা।